আমরা যাদেরকে বলি জাতির শ্রেষ্ঠ সন্তান, ওরা হলো কাষ্টমার। এখন জাতির শ্রেষ্ঠ সন্তান কারা? জাতির শ্রেষ্ঠ সন্তান খুঁজতে গিয়ে দেখা যায় জাতির শ্রেষ্ঠ সন্তান ওরা যারা আলেম ওলামার উপর নির্যাতন করে, যারা মাদ্রাসা ভাঙচুর করে, যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, ওরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, ওরা হলো ওই পাপিয়ার কাষ্টমার। কথা বলেন, কথা বলেন। এই যে পাপিয়া, এই পাপিয়া নরসিংদী জেলার মহিলা যুবলীগের সাধারণ সম্পাদিকা ছিল, আপনারা সকলেই জানেন মনে করেন, তাই না? এই পাপিয়ার কল লিস্টে যা পাওয়া গেছে আমি শুনলাম, যতটুকু আমি দেখেছি, বাস্তব কথা বলতেছি, অবাস্তব কোনো কথা নয়। বাস্তব কথা হলো তার কল লিস্টে এগারো জন মন্ত্রী, তেত্রিশ জন এমপির কল লিস্টের তালিকায় পাওয়া গেছে। নাম করা নাম করা এমপি আর নাম করা নাম মন্ত্রীগুলো আছে, যেই যার গবেষণায় তার এখন তো তথ্য বের হচ্ছে বের হচ্ছে তার হোটেল বিল প্রতিদিন আড়াই লক্ষ করে টাকা দেওয়া লাগতো, আড়াই লক্ষ টাকা মদের বিল। সমস্যা নাকি? মদের বিল এই হোটেলে দেওয়া লাগছে আড়াই লক্ষ টাকা প্রতিদিন। তাহলে এই মদ সেবন করছে কারা? এই মদ সেবন করছে কারা? আমি মনে করি এগুলো হলো ওনার হলো খদ্দার। খদ্দার বোঝেন? হ্যাঁ, কাস্টমার। এই তো বুঝতে পারছেন। এই কাস্টমার গুলো কারা কারা? দেখা যাচ্ছে এই কাস্টমার গুলো তারা, আমরা যাদেরকে বলি জাতির শ্রেষ্ঠ সন্তান, ওরা হলো কাস্টমার। এখন জাতির শ্রেষ্ঠ সন্তান কারা? জাতির শ্রেষ্ঠ সন্তান খুঁজতে গিয়ে দেখা যায় জাতির শ্রেষ্ঠ সন্তান ওরা যারা আলেম ওলামার উপর নির্যাতন করে, যারা মাদ্রাসা ভাঙচুর করে, যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, ওরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, ওরা হলো ওই পাপিয়ার কাষ্টমার। কথা বলেন, কথা বলেন। মূল বিষয়টা হলো, এখন প্রশ্ন করতে হবে হুজুর তাফসীর মাহফিলে সেগুলো বলেন কেন? কারণ সময় উপযোগী কথা বলতে হবে। কথা বলেন না কেন? আমি এখানে রহিমা জরিনার কেসা কয়ে গেলাম, আগামীকাল একে অপরের ভিতর কথোপকথন হচ্ছে, কে রে Golzar Hossain মাহমুদি কেমন ওয়াজ করে গেছে? বলে দারুণ ওয়াজ। বলে কি রকম ওয়াজ করছে? বলে খুব ভালো ওয়াজ। বলে কি করছে কত? বলে একটু মন নাই। প্রিয় মুসলিম মিল্লাত শুনে রাখেন, বাতিল যদি ছোট হয় অথবা বড় হয়, বাতিল তো বাতিল। কথা বলেন, এ কথাগুলো আলেম ওলামাকে বলতে হবে। এ কথা বললেই তো আলেম ওলামার দোষ। এটা হুজুররা বলবে কেন? এ বলবে কেন?
একটা কথা মনে রাখেন, যে যে কর্ম করুক সে কর্মটা যদি ইসলামের পক্ষে না হয়, ইসলামের বিপক্ষে হয়, দেশের পক্ষে না হয়, যদি দেশের বিপক্ষে হয়, ও কথা আমরা ছাড় দিতে রাজি নাই, ও কথা আমরা ছাড় দিতে রাজি নাই। শুধু তাই নয়, আরেকটি ঘটনা চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। আমার দেশের এত দুর্নীতি হয় কেন? আমার দেশে এত অভাব অনটন কেন? আমার দেশের রাস্তাঘাট এত ভাঙচুর কেন? আমার দেশের আমার দেশের খাদ্যের অভাব কেন? এর কিছু কারণ আমরা দেখতেছি এখন বর্তমান কিছু কিছু ব্যক্তিরা নেতাদের ছত্র ছায়ায় পড়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। যার দৃষ্টান্ত হলো ঢাকার ভিতরে দুই ভাই, যাদের বাড়িতে তল্লাশি করে সাতটা সিন্ধুকের ভিতর থেকে উনত্রিশ কোটি টাকা পাওয়া গেছে। উনত্রিশ কোটি টাকা। কয় কোটি টাকা? কথা বলেন না কা? উনত্রিশ কোটি টাকা। আমার দেশে দুর্নীতি হবে না থেকে ওই আপনার ওই কুয়েতে আমেরিকার দুর্নীতি হবে কেন? আমার দেশে তো দুর্নীতি হচ্ছে। যারা আজকে, যাদের কোনো অবস্থা ছিল না, জিরো, আজকে তারা হয়ে গেছে হিরো। এই জন্য আমাদের একটা মুরব্বীরা গল্প বলছিল যে লোক ফুলে কলা গাছ হয় বারে, লোক ফুলে কলা গাছ, আঙ্গুল ফুলে কলা গাছ। আমি বলি ক্যাঙ্কা করে হয়? আঙ্গুল তো আঙ্গুল, কলা গাছ হয় কেমনে? বলে বুঝবে না, বুঝবে না, পরে বুঝবে। সেই বোঝা বুঝলাম এখন, আঙ্গুল ফুলে কলা গাছ। আবার সলমান খুব ভালো করে শোনেন, আজকে যারা আমাদের এই সম্পদ ধ্বংস করছে, আমাদের দেশের সম্পদ ধ্বংস যারা করতেছে, এদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো? কেন তোমরা আল্লাহর রাহে সংগ্রাম করো না? যারা তোমাদের সামনে দিনে দুপুরে নারীর ইজ্জত নষ্ট করতেছে, ছোট্ট শিশুরা ধর্ষণের হাত থেকে মুক্তি পাচ্ছে না, বিনা কারণে মানুষদেরকে জেলখানার ভিতরে আটকায় রাখতেছে, বিনা কারণে অন্যায় অপরাধ জোর জুলুম দেশের ভিতর সয়লাব হয়ে যাচ্ছে, তোমরা কেন চুপচাপ করে বসে আছো? তোমরা কেন ঘুমায় আছো? ওমা লাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন আল্লাহর রাহে যুদ্ধ করো না? কেন তোমরা যুদ্ধ করো না? তোমাদের যুদ্ধের জন্য আহ্বান আমি করতেছি, যুদ্ধ যদি না করো তাহলে শুনে রাখো, আমি তোমাদেরকে বনি ইসরায়েলের মতন ধ্বংস করে দেব। কথাকার কথাকার, যদি তোমরা সংগ্রাম যদি না করো, ধ্বংস করে দেবো তোমাদেরকে, তোমাদেরকে ধ্বংস করে দেবো। আজকে একটা কথা ভালো করে খেয়াল করে রাখেন, যেটা আমাদের কারণেই আজ আমাদের মাথার উপরে নাস্তিকরা বসে আছে, আমাদের কারণে। আরে সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলিম, আজকে সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলিম, আজকে আমরা মুসলিম থাকা সত্ত্বেও আমাদের মাথার উপরে বসে আছে নাস্তিকেরা।
ভারতের দালালেরা, রাশিয়ার দালালেরা, আমেরিকার দালালেরা, শুধু তাই নয় ব্রিটেনের দালালেরা আমাদের মাথার উপর বসে আছে। আমাদের একটা মাত্র কারণে আমরা কেন আন্দোলন করে তুলি না? খোদার কসম করে, আল্লাহর কসম করে বলি, আজকে যদি আন্দোলন করে তুলি বাংলার জমিনে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চব্বিশ ঘন্টা লাগবে না, এই নাস্তিকেরা আমার বাংলার জমিনে থাকতে পারবে না, থাকতে পারবে না। আজকে আমাদের নীরবতা পালনে আমার দেশের হাসানুল হক ইনু, আমার দেশের সতেরো কোটি মানুষের তাওহীদ জনতার বুকের উপর দাঁড়ায় আর সংসদের ভিতর দাঁড়ায় কোরআনের বিরুদ্ধে কথা বলে। মমতাজ দুই টাকা দামের, দুই টাকার একজন পতিতা, সেই পতিতা কোরআনের বিরুদ্ধে কথা বলে। আমার দেশের আমাদের নীরবতার কারণে রীতা নামক একজন নাস্তিক, সে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। আমাদের নীরবতা থাকার কারণে, আমাদের নীরবতা থাকার কারণে আইন মন্ত্রী ইসলামের নামাজের বিরুদ্ধে কথা বলে, কথা বলে ঠিক কিনা? আজকে যদি আমরা সোচ্চার হতাম, আবার বাংলার জমিনে এরা মুখ খুলে কথা বলার সাহস পাইতো না। আমি বাবা মাকে বলি, আমি যখন বের হই বিদায় নিয়ে নেই, হয়তোবা নাও দেখা হতে পারে, কারণ আমি জানি সুদখোরের বিরুদ্ধে কথা বললে সুদখোরের কলজায় লাগবে, জেনাকারীর বিরুদ্ধে কথা বললে জেনাকারীর কলজায় লাগবে, যারা ঘুষখোর ঘুষখোরের বিরুদ্ধে কথা বললে ঘুষখোরের কলজায় লাগবে, যারা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বন্দী করে রাখছে ইসলামী আন্দোলনের কর্মীদের পক্ষে কথা বললে তাদের কলজায় লাগবে। আর যে কোনো মুহূর্তে ওরা বাঘের মতন সিংহের মতন আমার উপর আমার উপর আক্রমণ করতে পারে আর দুনিয়া থেকে বিদায় হতে পারি। এবং তোয়াক্কা আমি করি না, জেল জুলুম ফাঁসির ভয় আমি করি না। সত্য কথা বলবো, সত্য কথা বলতে হলে জীবন দিতে হলে জীবন দেব। আমার সাথে কারা কারা রাজি আছেন হাত উঁচু করে আল্লাহর দেখান।
ইসলামের শত্রুরা কোরআন হাদিস দেখাবে।
একটা কথা মনে রাখেন, বিড়ালের মতন হাজার বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতন বাঘের মতন এক ঘন্টা বাঁচাই যথেষ্ট। ইমান নিয়ে মরবো, কাপুরুষের মতন মরতে রাজি না, এই কথা বলা ঠিক কিনা? বাতিলের সাথে আপোষ করে মরতে রাজি না, বাতিলের বিরুদ্ধে লড়াই করে মরবো। মুসলমান একটা কথা শুনে রাখেন, মৃত্যু যে কোনো মুহূর্তে আসবে। ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু যে কোনো মুহূর্তেই মোলাকাত করতে পারে। আমি যে গোলজার এখানে আসি, টেস্ট থেকে নামবো, এরকম গ্যারান্টি আমি দিতে পারবো? আপনারা দিতে পারবেন? আমি দেখেছি আমার অনেক ওলামা হযরত টেজে ওয়াজ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আপনারা নাম শুনেছেন মনে হয়, আমার সিরাজগঞ্জের একটি রত্ন ছিল মাওলানা রেজাউল করিম কাউসারী, অনেকে নাম শুনেছেন হয়তোবা। রেজাউল করিম কাউসারী, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, গোটা বাংলার জমিন সহ গোটা পৃথিবীতে যার একটা খ্যাতি সম্মান ছড়ায় পড়েছিল। যেদিন তিনি ইন্তেকাল করলেন তার আগের দিনে আমার প্রোগ্রাম ছিল এবং ভাইজানের প্রোগ্রাম ছিল।
নীলফামারীতে একসাথে বসে চা খাইলাম। আমার নীলফামারীতে জালসা ছিল, ওনার আর এক জায়গায় ছিল, একই পাশাপাশি একই জেলার মধ্যে। আমি জানি নাই যে এই লোকটা আগামীকাল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার পরের দিনে নীলফামারী মাহফিল করে যখন বগুড়াতে আসলাম, বগুড়ার ইনসাফ ভিডিওর আব্দুর রহিম ভাই আমাকে বলল, মাওলানা আপনি কি খবর পাইছেন? বললাম না। বলে আপনাদের সিরাজগঞ্জের রত্ন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। টাঙ্গাইলের একটি জালসায় মাহফিল করে টেস্ট থেকে নামছেন, অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে না যেতেই মাঝখানে রাস্তার মাঝখানে দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাহলে বাঁচবো কতদিন এর কোনো গ্যারান্টি নাই। অতএব কেন বাতিলের সাথে আপোষ? কথা বলেন, কথা বলেন।